ওকে দাও।
অ্যাকশন।
কিতা দা আবার দাও।
অ্যাকশন।
কিতা যায় খাটে গড়িও খাটে, আল্লাহ যে তোমার কিলা করছি রে আল্লাহও জানো।
হুম।
ধরো এটা বড় ঠিক ধরো। এরে গো বুঝান উমা উবা উবা তুই মাত মাতিস না।
টু ধরো, টু ধরো।
ও ভাই দেখ তোর তা আইয়া রে বাদে তিন চরম পাইনি। এখন এখন আইব বাক্কা সময় হয়ে যা আইয়ে
আর চিল্লাইও না, এখন আইবো বাক্কা সময় হয়ে যায়।
কুদ কুদি রাখস কেন তুই কিতা করতাম তোমার লাগে?
ও
আচ্ছা গো মা
দরা খাট
হুম আমার আমার
তোমার না আমার দরা। ওকে তো
যাই রোল অ্যাকশন।
এরে গো বুবুজান উঙ্গা উমা উবা চিরবুড়ি ও ভাই দে তোর দেখাই জানে ভাই যাচ্ছা দেখি যা।
ক্যামেরাইও না বুঝছো নি গরুর না খান আমার সাবাল গেছে যখন এমনি আইবো পাগল হইও না।
আমি করিনি, এ আমি করিনি, আমি মাত করছি না তুই আমি মারতাম না, আমি তুই মার
কিতা কিতা চুপ থাকো। মাত্রাম না দিতে যত খালি বের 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 করো কিতা লাগে।
আমি কিতা বাদ কিনতে মারতাম নি
তুমি খালি মাত্রা না কিতা করাইছে গোলা ঠিকটা পারাম না কামে কাম করতাম পারাম না একটু মধ্যে মেহমান এখন আইবা আমার।
তোরে আমি ডাকলাম নিবে।
ইয়ে ও কিতা কো তুমি আমার ডাকছো না?
আ আ আ না ডাকলেও গুনগুনি দ্বারা কাম করতাম পারি না।
কে দুর্বল? ও তুমি দুর্বল।
না
দুর্বল না, ইনো ইনো পয়লা থাকিও,
না
টাইম নাই দুনিয়ার সব
ইনো পয়লা থাকিও, তা আগ থাকিও।
তো কিছু করতে পারি না।
উঠলে আবার খবর আছে।
তা আগর জুটি উঠলে আবার কিন্তু। <laughs>
তা আমরা আমরা তিনজন থাকি যদি।
তুমি তুমি ডাকছো না কারে ডাকি আনলে মাথা গেছে কিনা নি?
না হুশ বুদ্ধি আলি গেছে না নি, ওখানে সুন্দর হইব।
ওই দেখো ওই
হুশ বুদ্ধি আলি গেছে না নি। দাও
যাই রোল অ্যাকশন।
তুমি ডাকছো না? ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, তোমাকে তো হুশ বুদ্ধি আলি গেছে না কিতা?
দোষী
হুম যাই রোল অ্যাকশন।
কিতা তুমি ডাকছো না? হুশ বুদ্ধি কিতা আলি গেছে না কিতা?
দো
তো মেশিনও দেখাচ্ছে নি। যাই রোল অ্যাকশন।
কিতা তুমি ডাকছো না? হুশ বুদ্ধি কিতা আলি গেছে না কিতা?
তুই কিতা আলি গেছে না কিতা আবার লাও।
হুম যাই রোল অ্যাকশন।
আমার হুশ বুদ্ধি আলছো না গাভিত কালারি কন্যা আমি বারবার উঠা কইছি বেদনারে হটাইলে তুই দামান তুই রেডি হইতে না তারা কি বাই আনলো এখন পর্যন্ত আওয়ার কোনো নাম গণ নাই। কপা তোর বাচ্চান তার মা সুতি খাবো।
হুম, ডায়লগ।
ওকে।
অ্যাকশন।
এরে হুনো, বালার লাগি আমার ফুয়াই বেদনারে লইয়া গেছে দোকানে, কিবা ঝামেলা আইব, কোনো মনে হয় বেড়া সেরা লাগছে।
ও তো আমার আর আছে। ও বায়ো মাতে হো বায়ো মাতে উঙ্গা জাম্বুর আমার কাবেটি বুঝা যায় তাই ও বাজার তাই চক্কর দিয়ে আসছে, দোকানে ঝামেলা দেখছে তাই চৌকি দূর মাইলে নুরি।
মেহমান আইবার আগে তোমার উড়ি লাই ঠিক আছে,
মেহমান আইবার আগে তোমার কিছু তোমার তুমি দেই, নাহলে তুমি ঠিক হইতে না।
ঠিক হইতে না।
এই যে মধ্যে দৌড় পাই যাতো।
Okay, ready? Yeah, roll, action.
কিতা কিতা কইছো?
এই কিতা কিতা ই
আমি জাম্বুরা আমার কাবেটি নানি, মেহমান আইয়া হলে কোন চিরা আমার বা করবা, এর আগে তোমার কিছু উড়ি লাই।
এ হুনতে হুনতে এ মেহমান আইরা বাড়ি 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 ও ভাই আর বাড়ি গুলি মেহমান মেহমান আই যাবে মেহমান
কিতা এ আর কইবানি জাম্বুরা আমার কাবেটি নাইলে তো চিনো, একটা দিয়ে আমার মাথা ফাটিয়ে ফেলাই দিমু।
যাকে কিতা কইতাম কি গুবে গু মেহমান আর বাড়ি মেহমান আর উঠলি গেলে
আচ্ছা যাও, এখন আমি বালা মানুষ, মেহমানের সামনে একটা করতাম না।
গো মাই লক্ষ্মীর গুড়ি গো মেহমান আর গো।
আবার বেশি মাত্রায়নি, আবার বেশি মাত্রায়নি। চুপ থাকবা, চুপ, মেহমান আইলে কিচ্ছু মাতবাই না।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যা।
পাঁচ মিনিট
পর্দা দেখাই নাকি লাওর ওদিকে আমি ঠিক করবো।
হুম
ওকে হইছে, সুন্দর হইছে, হাত দিলা দুঃখ পাই নাকি?
হুম আচ্ছা মনাই মতই ভাই মতই ভাই আফজল বেদনা আসো ওখান সকল লাগবো আবার রাস্তা যাই না তুমি দেখো আমরা রাস্তা মাঝে আও মনাই এ আফজল আর বেদনা ও খরচের ব্যাগটা লো
আমিও নি বেটি নি। ওকে যাও।
ওটা নিব শান্তি সে কইব এটা লোক মনাই।
মনাই তুমি না তুমি চাচা তোমার লইয়া যার কিন্তু সে কিন্তু ফোনে যার বুঝছো আমার দেখছে না দামানো কিলা ইয়ে দেখছে না তারা কিন্তু আমার আরেকজনে মাতাইয়া তারে ফাটাই দিবা বুঝছো নি যে ও দামান ওইটা দেখিয়া তুমি জানো খরচের ব্যাগ আনছো না কইলাম না খরচের ব্যাগটা ভাই খরচের ব্যাগটা না আনরে আন
লইয়া লইয়া এ রিয়াজুল খরচের ব্যাগ আনদে নি, খরচের ব্যাগ আনদে লইয়া।
ও এটা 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 পাচিং মিলে না তারা আফজল এই এটা পাচিং দেখো মানে।